রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শনিবার, ঘড়ির কাঁটা এখন 7টার ঘরে। ঘুম থেকে উঠেছি 6টার সময়। বাসি কাজগুলো মোটামুটি সেরেছি, সেরে এখন চলে এসেছি। বাসি কাজের মধ্যে তোমার খালি ঘরদোলাটা ঝাড় দেওয়া হয়েছে, মোছা হয়নি। ফুলকপি কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি, ডিমটা সেদ্ধ করে নিয়েছি, ভাতটা ওখানে বসিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু চা করে নিচ্ছি। কালকে রাত্রিবেলা এই দেখো এই কেকটা করেছিলাম, এই কেকটাকেই এখন একটু কেটে নিচ্ছি, নিয়ে তনুতে আমাতে এখন বসে একটুখানি চা খাবো, তারপর গিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল হবে আর ভাত হবে। আজকে তো আর অন্য কিছু রান্না করবো না, হ্যাঁ আজকে টমেটো পোড়া করবো একটু। কি কি হচ্ছে?
300 টাকা।
300 টাকা। চলো,
চলে যাবো।
হ্যাঁ এবার চলো। মোরগ পোলাও 300 টাকা, ওটা 400 টাকা, বিশ্ব বাংলা গেটে পাওয়া যাবে, তাই তো? হ্যাঁ। এই রে সকালবেলা খালি পেটেই ঢেকুর। চাটা খেয়ে চলে এসেছি। এখন আমি ফুলকপি আলু ডিম দিয়ে একটু মানে ঝোল ঝোল মাখা মাখা মতো তরকারি করে নেবো, ঠিক আছে? আজকে একটুখানি টমেটো পোড়াবো, জানো তো। টমেটো পুড়িয়ে ধনে পাতা বেটে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ভালো করে মাখবো, মেখে ওতে একটু কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল, একটু নুন দিলে উফ ওটা যা খেতে লাগে না। আবার যদি কাঁচা তেঁতুল থাকতো ওটা দিয়ে যদি বাটা হতো না, খুব ভালো খেতে হতো। এই শীতকালে টমেটো পোড়া খেতে দারুণ লাগে। আমি এবছর শীতকালে একদমই টমেটো পোড়া খাইনি, আজকে মনে হলো শনিবার, আজকে একটু পোড়াই। শুক্রবার তো আবার পোড়াতে নেই, বলে নাকি সুখ পড়ে। আরে দেখো রান্নায় হয়েছে ডিম দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, আর এখানে হয়েছে তোমার ধনে পাতা বাটা, ঠিক আছে? চলো আজকে রান্নাটা আমি তোমাদের দেখিয়ে দিই, দেখিয়ে এবার বেরিয়ে যাবো অফিস, দেরি হয়ে গেছে আজকে অনেক। কি করছিস তোরা দুজনে মিলে বসে বসে? গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এলাম, এসে একটু কফি খেলাম, খেয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কি রান্না হবে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর আজকে আসার সময় একটুখানি নলেন গুড়ের রসগোল্লা নিয়ে এসেছি, ভাবছি একটু বেগুন ভাজা করবো, একটু রুটি করবো, করলে হয়ে যাবে। কিন্তু এখন আমার বেসিনে বাসন আছে, এক গাদা নয়, ওই একটা হাঁড়ি একটা থালা এরম বাসন আছে, সেই বাসনগুলো মাজবো। আর কিছু বাসন সকালবেলা ধুয়ে রেখেছি, সেগুলো এখন গোছাবো। আর একটা জিনিস কি, তোমার কিছুটা ময়দা মাখবো কালকের জন্য, আজকের জন্য না। কড়াই ভিজিয়ে রাখবো কারণ কালকের জন্য, সেটাও আজকের জন্য না, কারণ কালকে আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি ঘুরতে এখন বলে দেবো না, এখন বলবো না, কালকে যখন ঘুরতে যাবো তখন নেক্সট ব্লগে তোমরা আমাকে দেখতে পাবে। কালকের ব্লগে দেখতে পাবে, রবিবারের ব্লগে দেখতে পাবে না, মানে শনিবারের ব্লগটা রবিবারে পোস্ট হয়েছে, তো রবিবারে যেহেতু যাচ্ছি সেহেতু সোমবারে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? যে যাচ্ছি। আর আমি নিয়ে যাব টিফিন। আমি টিফিনে আজ করবো তোমার কড়াই ভেজেছি যেহেতু, সেহেতু বুঝতেই পারছো ঘুগনি হবে, আর হবে লুচি, লুচি ঘুগনি এটা আমি নিয়ে যাবো, সাথে একটু মুড়ি নিয়ে যাবো, ঠিক আছে? তো যাচ্ছি ঘুরতে, খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
তো ঠিক হয়েছে অনেকদিন ধরেই, আর আমি বলিনি, আমি যাবো যখন তখন তোমাদেরকে শেয়ার করবো জায়গাটা। ভাল লাগবে, মানে থাকা ফাঁকা নয়, মানে যাবো সকালবেলা, যাবো বিকালবেলা চলে আসবো, সন্ধ্যাবেলা চলে আসবো, সন্ধ্যাবেলায় রাত্রি রাত্রি করে চলে আসবো। যেহেতু মুড়ি লুচি এসব নিয়ে যেতে বুঝতেই পারছো কোথাও একটা যাচ্ছি, বসে খাওয়া দাওয়া হবে আর কি। যে চলো এখন আমি একটুখানি বাসনগুলো গোছাই, গুছিয়ে একটু রুটি করি, একটু লুচি করি, দৌড় বাবা, একটু রুটি করি আর একটু বেগুন ভাজা করি, মিষ্টি দিয়ে খাওয়া হয়ে যাবে, ঠিক আছে। আর সকালবেলা তোমার একটুখানি আলু দিয়ে ফুলকপি দিয়ে তরকারি করেছি না, 4 পিস আলু রয়ে গেছে, ওটাও দিয়ে খেয়ে নেবো, না রাখলেই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আজ এই সকালবেলা ধনে পাতার চাটনিটা হেভি হয়েছে, আর একদিন বানাবো ওইরকম ধনে পাতাকে পুড়িয়ে, আর এই ধনে পাতাকে পুড়িয়ে বলছি, টমেটোকে পুড়িয়ে ধনে পাতা দিয়ে মাখলে দারুণ খেতে হয়। তেঁতুল দিয়েও অনেকে করে জানো তো, চোখটাতে আবার কি পড়ে গেল, তেঁতুল দিয়েও মাখলে খুব ভালো হয় জানো। কাঁচা তেঁতুলকে বেশ শিলেতে থেতো করে করে একটু কাঁচা লঙ্কা দিয়ে ও জম্পেশ খাওয়া। তো চলো আমি এখন একটু বাসনগুলো টকটক করে গোছাই, গুছিয়ে রান্না কি করি করে নিয়ে তারপরে আবার আসছি, ঠিক আছে।
একটু কমেন্টগুলো পড়ে নি জানো তো, আজকে আমি না খুব খুশি লাগছে জানো তো, কমেন্টটা পড়বো একটা, এত হাসি পাচ্ছে কি বলবো তোমাদের, কিন্তু খুব খুশিও লাগছে জানো তো, রাগ কিন্তু একটু আমার হয়নি জানো তো। চলো আজকে মনিকাদি বলছো রাধে রাধে, ভালো থেকো, thank you দিদি ভাই, তুমিও খুব ভালো থেকো। উর্মি বলছে কেকটা সত্যিই খুব ভালো হয়েছে। হ্যাঁ গো উর্মি, সত্যি বলছি, কেকটা একদিন যদি তোমরা পারো, যদি বানাও, খুব ভালো খেতে হবে জানো তো। ফ্যামিলি হ্যাবিটস থেকে বলছে নাইস ভিডিও, thank you বন্ধু। তো সকালবেলা থেকে খালি বাসনই মাজতে থাকি, সকালবেলা একবার মাজো, আবার একবার এসে মাজো, আবার গুছো, সারাদিন খালি আমার এই চলতে থাকে। আর আজকে আসার সময় একটু চাল গুঁড়িয়ে দেখতে পেয়েছি জানো তো, দোকানে একটু চাল নিতে গেছিলাম, বিরিয়ানির চালটা ফুরিয়ে গেছে, সেই জন্য আমি নিয়ে আসতে গেছি, দেখি চাল গুঁড়ি রয়েছে, আমি তাহলে একটু চাল গুঁড়ি নিয়ে যাই তো, একদিন দুধ কুলি করে খাবো, ওই জন্য চাল গুঁড়িটা নিয়ে এসেছি। কেমন যা হবে জানি না, 1 কিলোর মতো নিয়ে এসেছি, আগে করে খাই, যদি ভালো হয় তাহলে আবার 1 কিলো কি 1.5 কিলোর মতো নিয়ে আসবো, সামনে তো আবার পার্বণ আছে, তখন আবার করতে হবে। দুধের পিঠে বলো, নারকেলের পিঠে, ডালের পিঠে খেতে খুব ভালো লাগে গুড়ে ডুবিয়ে ডুবিয়ে, তাই না? এই প্যাকেটটা এখন আমি এইভাবেই বেঁধে রেখে দিই, এখন কোথায় ঢালবো বুঝতে পারছি না। আমি প্রথমে ভেবেছিলাম প্যাকেটটা মনে হয় একটু ফুটো, তারপর দেখলাম না প্যাকেটটা ফুটো না, গায়েতে একটু চাল গুঁড়ি লেগেছিলো। আর আজকে একটুখানি কড়াই ভিজিয়ে দিচ্ছি, যাই যেহেতু কালকে যাব, টিফিনটা আমাকে বলে যে তুই করে নিয়ে যাবি, সেই জন্য এখন একটু কড়াই ভিজিয়ে দিচ্ছি জানো তো। আর কড়াইয়ের মধ্যে এই কালো কালো যেগুলো রয়েছে এগুলো একটু ফেলে দিই, নাহলে না সেই তরকারি যখন হবে তখন কেমন কালো কালো হয়ে ভেসে উঠবে, বাজে দেখতে লাগবে। আর এইটার মধ্যে ভিজিয়ে রাখলে মানে ভেজানোটা ঠিক হবে না, ওই জন্য একটু বড় গামলি করে জল দিয়ে একটু ভিজিয়ে সাইড করে রাখি। এখন একটু ময়দাও মাখবো, কারণ কালকে সকালবেলা না যদি মনে করি যে সবটা করতে যাবো তাহলে আর হবে না জানো। সকালবেলা ঘুম থেকে উঠবো, স্নান করবো, বাসি কাজ সারবো, তারপর আবার যদি এদিকেরগুলো করি তাহলে অনেকটা লেট হয়ে যাবে। সেই জন্য আজকে রাতেরবেলা কিছুটা গুছিয়ে রেখে দিলে কালকে সকালবেলা খুব সহজে কাজগুলো হয়ে যাবে তাড়াতাড়ি। আন্দাজটা না ঠিক করতে পারিনি, এই ময়দাটা প্রথমে মাখলাম, দেখে লেচি কাটলাম, মোটামুটি দেখছি সবাই মোটামুটি হবে না, আবার এখানে কিছুটা ময়দা নিয়ে আবার একটু মেখে নিচ্ছি, নিয়ে একবারে চাপা দিয়ে রেখে দেবো ফ্রিজের মধ্যে। আর এই ফ্রিজের মধ্যে না ময়দাটা যে রাখবো, এটা আমি একটু টিস্যু জড়িয়ে রেখে দেবো জানো তো, নাহলে ময়দাটা শক্ত মতো হয়ে যেতে পারে, ওই জন্য একটু টিস্যু জড়িয়ে আর এই গামলি করে চাপা দিয়ে রেখে দেবো। কালকে তাহলে সকালবেলা ঝট করে বার করে 10 মিনিট মতো তো রেখে দেবো, দিয়ে তারপর লেচিটাকে কেটে তারপর ঝটঝট করে ভেজে নেবো, তাহলেই তাড়াতাড়ি হয়ে যাবে। যতটা পারছি আর কি রাতের মধ্যে কাজটা গুছিয়ে রাখার চেষ্টা করছি, বুঝলে তো। আগের ভিডিওতে দিয়া মুখার্জি কমেন্ট করেছে আবার যে মানুষকে ভুল বুঝিও না, সায়েন্স নিয়ে আমিও পড়েছি, এত খরচা হয় না, 4টে সাবজেক্টে ম্যাক্সিমাম কত টাকা টিউশন পড়ে, বেশি পড়ে না ভাই, 100 টাকা করে পড়ে। আর তুমি পড়াশোনা ভালো নয় তো, বিলিয়ন স্টুডেন্ট নয়, মাধ্যমিকে ভালো নাম্বার পায়নি, ওই জন্য আমি ওকে সায়েন্স দিইনি তো। তুমি ঠিক বলেছো, তুমি একদম ধরতে পেরে গেছো, সত্যি বলছি, আমি মিথ্যে কথা বলছি, মানুষকে এত ভুল বোঝাই কি বলবো, মানুষ তবু ধরতে পারে না, দেখো কি বোকা। যাই হোক, আবার আজকের ভিডিওতে আবার তুমি কমেন্ট করেছো, তোমার কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগছে গো। তুমি আজকে আবার কমেন্ট করেছো যে আচ্ছা চাকরি ছেড়ে তোমার source of income others কিছু আছে, জিজ্ঞাসা চিহ্ন করেছো। আমি বলবো না কি আছে না আছে,
তাহলে তুমি সব জেনে যাবে। দূর, তাহলে আমি খেলবো না, যাও তো। আমি এখানে এসেছি সবাইকে বোকা বানানোর জন্য, তুমি সব ধরে নিচ্ছ, তো এরকম করলে আমি খেলতে রাজি নয়। তো চলো বন্ধু, আজকে আদা রসুন পেঁয়াজ কেটে রাখলাম, আর টমেটোটাকে বের করে রেখে দেবো, কালকে একটু পেস্ট করে নিলে ঘুগনিটা রান্না হয়ে যাবে। তবে তোমার কমেন্টগুলো খুব ভালো লাগলো, thank you দিয়া, তুমি আমাকে কমেন্ট করার জন্য। আর তোমার কমেন্ট পড়ে আমি নেগেটিভ হইনি, আমি পজিটিভ হয়েছি। কেন বলো তো? আমাকে আরও ভালো থাকতে হবে, আর তুমি আমার ভালো বন্ধু, thank you. তো চলো, রাতের আমার রান্না হয়ে গেছে, রুটি, বেগুন ভাজা, আলু, সকালবেলা ফুলকপি ছিল, আজকে আসার সময় নলের গুঁড়ো আবার রসগোল্লা নিয়ে এসেছি খাবো বলে। আর এখানে আমার চলছে তোমার বিগ বস, বিগ বস দেখবো, বসে বসে একটু আরাম করে খাবো, তারপরে যাবো রান্নাঘরে গিয়ে তারপরে গ্যাস ফ্যাস মুছে বাসনগুলো মেজে নিয়েছি জানো তো, গ্যাসটা ভালো করে আগে পরিষ্কার করে মুছে নিই, কারণ রাতের বেলা সমস্ত কাজ মোটামুটি গুছিয়ে রাখলাম। আজকে ঠান্ডাটা বেশি নেই জানো তো, দেখো আমি ওইদিকে আবার জানলাটাকে খুলে রেখেছিলাম রান্না করার সময়, এখন একটু দিয়ে দিই, রাতেরবেলা আবার নাহলে ভাম ঢুকে যাবে, ভাম ঢুকে আবার অত্যাচার শুরু করে দেবে, ওই জন্য রাতেরবেলা জানলাটা সবসময় দিয়ে রাখি। তো চলো আজকে রাতে মোটামুটি আমার কাজটা সারা হয়ে গেল জানো তো, খুব হ্যাপি।
সমস্ত মুছে কমপ্লিট করে নিলাম, বাসনও মাজা হয়ে গেছে, একদম সব টিপটপ করে নিয়েছি। এবার যাবো গিয়ে বসবো, এডিট করব, করে তারপরে শুতে যাব, কারণ এডিটটা না করে রাখলে সকালবেলা আবার ভিডিও পোস্ট হবে না দুটোর মধ্যে, তখন আবার মাথা আরেকটা হেডেক থাকবে। যতটা রাত্রির হয় হোক, 1টা বাজুক 1:30 বাজুক, কালকেই তো আমি 1টার সময় শুয়েছি, আবার ভোরবেলা উঠে পড়েছি। আবার ভোরবেলা বলতে বেশি ভোরে উঠিনি, তখন 6টার সময় উঠেছি আজকে। আর তারপরে তোমার কাজ বাজ করেছি, আর কি বলছি, আবার রাতেরবেলা এখন 1টা বাজুক 2টো বাজুক আমি আগে এডিট করে সমস্ত কিছু রেডি করে পোস্টে ফেলে দিয়ে তারপরে শুতে যাবো। আবার সকালবেলা উঠবো, উঠে লুচি ফুচি ভাজবো, কড়াইটা ভিজিয়েছি, ওটা ঘুগনি হবে, কালকে সন্দেশ নিয়ে এসে রেখে দিয়েছি, গোপালকে সকালবেলা খেতে দেবো, চান টান করিয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়ে সকালবেলা খেতে দেবো, রাত দুপুরবেলা রাতেরবেলা একবারে খাবার গুছিয়ে চাপা দিয়ে রেখে দিয়ে তবে বেরোবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
ঘড়ির কাঁটা এখন বাজে 1:10।
এই যে এখন ভিডিওটা বসে বসে এডিট হলো, 1:10 বাজে। 1:10 বলতে আমাদের ঘড়িটা 5 মিনিট ফাস্ট আছে। এখন তোমার ওই 1টা বাজে, 5 মিনিট ফাস্ট কি 10 মিনিট ফাস্ট আছে মনে নেই, 10 মিনিট ফাস্ট না তনু? 5 মিনিট ফাস্ট, তাহলে এখন 1টা বাজে। আর এই তনু এখন পড়ছে, কালকে যেহেতু যাওয়া হবে ঘুরতে, ও বললো আমি একটু পড়ে রাখি, নাহলে কালকে সারাদিন আর পড়াটা হবে না, জন্য ও পড়ে নিচ্ছে। আর আমি এখন ভিডিও ফিডিও এডিট করলাম, এর কাছে বসে এডিট করে নিই, ঘরে বসে এডিট করছিলাম আমি। না এখন দেখাই তোমাদের কত রাত্রিরে শুই আমি, ওই জন্য এখন ভিডিওটা আবার অন করলাম, করে তোমাদেরকে দেখালাম। আজকে ভিডিওটা খুব ছোট্ট হয়ে গেছে, কিছু করার নেই। সকালবেলা থেকে যে খুব হুড়োহুড়ি করে কাজ করেছি, শনিবার ছিল, আবার এসেও একটুখানি এসব যোগাযাটি কথা করছিলাম, তারপরে ফোনে একটু কথাবার্তা বলছিলাম ওদের সাথে, কখন বেরোবে না বেরোবে, কী করে নিয়ে যাবে, ওরা কি নিয়ে যাবে টিফিনে, হ্যাঁ এইসব নিয়ে কথাবার্তা বলতে বলতে অনেকটা সেই হয়ে গেছে। আমার বোন বলছিল যে তুই নিয়ে যাবি না আমি করে নেবো সব। আমি বলছি না না, সবটা ও যদি করে কীরকম লাগে না একটা বলো না। আর আমরা যে যাই ধরো এখানে ওখানে ঘুরতে ফুরতে যাই, আমার বোনই আমাকে নিয়ে যায় আর ওই সব কিছু খরচাপাতি করে, আমাকে একটা পয়সাও খরচা করতে দেয় না। মানে বললাম না যে ভগবানের একদিকটা এ করলে কি হবে, আর একদিকটা ঠিক খুলে দেয়, জানো তো। ও যখনই কোথাও যাই যাই করি না কোনো, আমাকে 10টা টাকা খরচা করতে দেয় না। আর সত্যি কথা বলতে কি, মানে এইরকম নিজের ভাইও হয় না, আমার ভগ্নিপতি যেরকম হয়, জানো তো। আমার ভগ্নিপতি বললাম না, আমার নিজের ভাই থাকলেও হয়তো এত ভালো হতো না যতটা আমার ভগ্নিপতি আছে। হ্যাঁ, ও কোনো দিন আমার থেকে 10টা টাকা চায়ও না, উল্টে বলবে তুমি কেন খরচা করবে, আমি তো রয়েছি, আমি খরচা করছি। হ্যাঁ, কোনো দিন একটা পয়সাও এ করে না। আর এইভাবেই চলছে আর কি, বুঝলে তো। যেহেতু চলো এখন তনু পড়ছে, একটু পড়ুক, তনু ডিস্টার্ব হচ্ছে। আর আমি একটু যাই গিয়ে এখন একটুখানি ধূপ জেলে দিই, ধূপ জেলে একটুখানি বসে, এ ঘরে তনু ধূপ জ্বালিয়েছে, মশা কামড়াচ্ছে বলে আমি ওই ঘরটা একটু ধূপ জেলে দিই, দিয়ে একটুখানি শুই। আবার সকালবেলা উঠে পড়বো। দেখো না, দেখতে দেখতে 1:10 হয়ে গেল কথা বলতে বলতে আবার। তো চলো বন্ধুরা আজকে রাখি, আবার কালকে ভিডিওতে দেখা হবে, কোথায় যাচ্ছি না যাচ্ছি ঘুরছি সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো, ঠিক আছে। তবে মনে মনে যেমন একটু আনন্দও আছে, তেমন এত রাত্রিরে শুতে যাচ্ছি, সকালবেলা চোখটা যখন খুলবে যেন চোখটা এরকম টেনে ধরে থাকবে একদম। তো সে আমার স্টুডেন্টগুলো বলে মাঝে মধ্যে যে ম্যাডাম এত রাত্রিরে শোন, এত এখান থেকে বাড়ি যান, আবার এত পরিশ্রম করেন, আবার রাত্রিবেলা এডিট করেন, করে কখন শোন কখন ওঠেন। আরে সবই করতে হয় ভাই, কিছু করার নেই, তাই না? সবই করতে হয়, পরিশ্রম না করলে কোনো কিছু কি হবে বলো? সাকসেস কি পাবো? পরিশ্রম তো করতেই হবে, পরিশ্রম দরকার। আর আমার যেহেতু পরিশ্রমটা অনেকটা লেটে শুরু হয়েছে, আর একটু তাড়াতাড়ি ফার্স্ট শুরু করলে হয়তো এতদিনে ইমপ্রুভ করে ফেলতাম, কিন্তু অনেকটা লেটে শুরু হয়েছে। তো চলো এখন রাখি, আবার তোমার নেক্সট ব্লগে দেখা হবে, ঠিক আছে? কী হলো রে বোতলে?